হাই প্রেশার মানে একটা জটিল সমস্যা। প্রেশার যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনাকে ওষুধ খেতে হবে। ওষুধ আপনি কতদিন খাবেন তার জন্য কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে আপনার জীবনযাত্রা সম্পর্কে। তার জন্য কিন্তু আপনার খাওয়া দাওয়ারের ওপরে কিন্তু নজর রাখতে হবে। সতর্ক না হন তাহলে কিন্তু রক্তনালীর আভ্যন্তরীণ দেওয়ালে কিন্তু চাপ কিন্তু বাড়তে থাকবে, যেটা কিন্তু গুরুতর সমস্যায় কিন্তু পরিণত হতে পারে। তার জন্য কিন্তু আজ এই ভিডিওতে জানবো এমন কিছু খাবার দাবার আছে যে খাবারগুলো কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করবে। কখন আপনি সতর্ক হবেন? আপনার যদি ব্লাড প্রেশার 140/80 থাকে তখন থেকে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। যদি আপনার প্রেশার 180/90 হয়ে গেছে তখন আপনাকে ভাবতে হবে যে গুরুতর সমস্যা কিন্তু শরীরের মধ্যে আসতে চলেছে। তার আগে থেকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। জেনে নেব আজকের এই কিছু খাবার দাবার যেগুলো কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করবে। প্রথমে খাবারের নাম জানবো টক জাতীয় ফল। বিপি হাই থাকলে খেতে পারেন টক জাতীয় ফল। যে কোনো ধরনের লেবু, মৌসুম্বি কিন্তু আপনি খেতে পারেন। লেবু বা মৌসুম্বির মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় ভিটামিন থাকে, তার সাথে খনিজও থাকে। প্রেশার কিন্তু কম করতে কিন্তু সাহায্য করে। এই খাবারটাকে খুব সাধারণভাবে আপনি খেতে পারেন। কখনো আপনি ভাতের সাথে খেতে পারেন, আপনি কিন্তু জুস করেও খেতে পারেন, তার সাথে আপনি স্যালাডের সাথে অ্যাড করতে পারেন। তাহলে যদি আপনি টক জাতীয় ফল রাখেন আপনার কিন্তু বিপি কম করতে সাহায্য করবে। এর মধ্যে কিন্তু আছে ভরপুর মাত্রায় ভিটামিন সি, যেটা কিন্তু শরীরকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করে। এখন জানবো দ্বিতীয় নম্বরের খাবারটি, চিয়া ও তিসির বীজ। চিয়া ও তিসির বীজ দেখতে অনেকটা ছোট হয় কিন্তু পুষ্টিগুণে একদম ছোট নয়। এর মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, ফাইবার থাকে। কেমন করে আপনি খাবেন? চিয়া ও তিসির বীজ রাতে এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দেবেন, সকালবেলায় কিন্তু ছেঁকে আপনি খেয়ে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি রেজাল্টও পাবেন। জানবো 3 নম্বর খাবারটি, তার নাম হচ্ছে গাজর। গাজর হচ্ছে এক প্রকার ফেনোলিক যৌগ, যেমন ক্লোরোজেনিক, পিকিউমেরিক এবং ক্যাফেইক অ্যাসিড থাকে। এই যৌগ কিন্তু রক্তনালীকে রিল্যাক্স রাখতে কিন্তু সাহায্য করে এবং প্রদাহ কম করতেও কিন্তু সাহায্য করে, ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। গাজরটা খাবেন কিভাবে? গাজর কিন্তু আপনি সব সময় খেতে পারেন, যেরকম ব্রেকফাস্টে স্যালাড হিসেবে খেতে পারেন, মিড মর্নিংয়েও খেতে পারেন, ভাত খাওয়ার সময় মানে লাঞ্চেও আপনি স্যালাড হিসেবে খেতে পারেন, ইভিনিং স্ন্যাক্স সন্ধেবেলায় কী খাবেন খুঁজে পাচ্ছেন না তখনও আপনি স্যালাড হিসেবে গাজর খেতে পারেন এবং রাতেও কিন্তু ডিনারেও আপনি স্যালাড হিসেবে খেতে পারেন। আপনার সময় অনুসারে আপনি কিন্তু খেতে পারেন, কিন্তু গাজরের ব্যবহার কিন্তু অতুলনীয়। 4 নম্বরে যে খাবারটার নাম জানবো সেটা হচ্ছে পেস্তা বাদাম। পেস্তা বাদাম হচ্ছে একটা ড্রাই ফ্রুট। এই বাদাম কিন্তু প্রেশার কিন্তু কম করতে সাহায্য করে এবং হার্টের জন্য কিন্তু ভালো উপাদান। যারা প্রেশার আক্রান্ত মানুষ তারা কিন্তু পেস্তা বাদাম অনায়াসে খেতে পারে, বিভিন্ন উপায়ে খেতে পারেন। সকালবেলায় কিন্তু পেস্তা বাদাম খেতে পারেন, না হলে বিভিন্ন রকম মেনু মানে আইটেম বানিয়েও কিন্তু ডিশ বানিয়ে খেতে পারেন।
তাছাড়া বিকেলে যদি চা খাচ্ছেন, চায়ের সাথেও আপনি পেস্তা বাদামটা খেতে পারেন। এখন জানবো 5 নম্বর খাবারটি, সেটা হচ্ছে কুমড়োর বীজ। অনেকের বাড়িতে কিন্তু কুমড়োর বীজ রান্না করা হয়। কুমড়ো কিন্তু খুবই উপকারী এবং তার সাথে কুমড়োর বীজও খুবই উপকারী। আপনার যদি ব্লাড প্রেশার থাকে, আপনি কিন্তু অনায়াসে কুমড়োর বীজ কিন্তু রান্না করে খেতে পারেন, এতে কিন্তু প্রেশার কিন্তু কমতে পারে। কুমড়ো বীজের মধ্যে কিন্তু পুষ্টিগত মান কিন্তু খুবই ভালো, ভরপুর মাত্রায় কিন্তু নিউট্রিশনটা কিন্তু প্রেজেন্ট থাকে। তো এই জন্য আপনার খাবারেও কিন্তু কুমড়োর বীজটা রাখতে পারেন। এখন জানবো 6 নম্বর খাবারটি, সেটা হচ্ছে বিনস ও ডাল। ডাল সবার বাড়িতে কিন্তু রান্না হয়, মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাছাড়া ভিটামিনস এবং মিনারেলসও প্রেজেন্ট থাকে। আপনি যদি বিপি কন্ট্রোল করতে চান, এই খাবারটা কিন্তু রেগুলার খেতে থাকবেন, বিনস না হলে ডাল। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার বিপিটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখন জানবো 7 নম্বর খাবারটি, যেটা ছাড়া কিন্তু রান্নাঘরে রান্নাই হয় না, সেটার নাম হচ্ছে টমেটো। টমেটোতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, লাইকোপিন থাকে। এই দুই উপাদান কিন্তু হার্টের জন্য যেরকম ভালো, সেরকম কিন্তু বিপি কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করে। তাহলে আপনার খাবারে কিন্তু টমেটো রাখতে পারেন। ও 8 নম্বর খাবারটি, তার নাম হচ্ছে ফ্যাটি ফিশ। বিশেষজ্ঞরা বলেছেন আপনি যদি ফ্যাটি ফিশ খান তাহলে কিন্তু আপনার হার্টও যেরকম ভালো থাকবে, সেরকমভাবে আপনার প্রেশারও কিন্তু কম করতে সাহায্য করবে। কারণ হচ্ছে ফ্যাটি ফিশের মধ্যে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই মাছটা খেতে পারেন ফ্যাটি ফিশ, যেরকম স্যালমন। স্যালমন মাছটা যদি আপনি খান তাহলে কিন্তু আপনার কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু প্রেশারটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন। এবার থেকে ফ্যাটি ফিশ খাওয়াটা শুরু করে দিন। 9 নম্বর খাবারটার নাম জানবো, সেটা হচ্ছে ব্রোকলি। ফ্ল্যাভোনয়েডস রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই দুই উপাদান থাকার জন্য কিন্তু প্রেশার যেরকম কম করতে সাহায্য করে, তার সাথে সাথে শারীরিকভাবে সুস্থতা রাখতেও কিন্তু সাহায্য করে। 10 নম্বর খাবারটি হচ্ছে ধনেপাতা। এই হচ্ছে টোটাল 10টি খাবার, যে খাবারগুলো কিন্তু বিপি কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করবে। তাহলে আপনি এই খাবারগুলোকে নিয়মিত কিন্তু খাবেন, দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বিপিটা কন্ট্রোল করতে পেরেছেন। তার সাথে সাথে এক্সারসাইজ করাটা কিন্তু খুব দরকার এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করাটাও কিন্তু খুব দরকার। এইসব করতে পারলে কিন্তু আপনার বিপিটা কিন্তু কন্ট্রোলে আসতে পারবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন এবং সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।